Hi gangster, this is G M with you and you're watching Trading Like a Gangster. তো আজকের এই ভিডিওটি আমি লাইভ ট্রেড করব এবং ট্রেডগুলো কেন নিচ্ছি, এর পিছনে কি কি কারণ ছিল এবং কি কি কনফার্মেশন ছিল সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আমি অলরেডি অ্যানাউন্স করেছি যে আমি এই মাসের পাঁচ তারিখ থেকে আমি সম্পূর্ণ ফ্রিতে আমি ট্রেনিং শেখাবো। এই মাসের পাঁচ তারিখ থেকে আমাদের ক্লাসটি শুরু হবে। সো এখনও যারা যারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, এই ভিডিওটি ডিসক্রিপশনে অথবা যে কোনো ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, আপনি সেখানে জয়েন হয়ে নিতে পারেন। এবং এটা আমি সম্পূর্ণ ফ্রিতে কেন নিচ্ছি, কারণ আমি দেখছি যে ইউটিউবে অনেক ইউটিউবার রয়েছেন যারা কোর্স বিক্রি করছেন আর কি, পাঁচ হাজার, কেউ দশ হাজার, কেউ পনেরো হাজার, কেউ বিশ হাজার টাকায় কোর্স বিক্রি করছেন, কিন্তু অনেকেই রয়েছেন যার এই কোর্সগুলো কেনার সামর্থ্য নেই। সো বেসিক্যালি আমি তাদের জন্যই আমি চাচ্ছি যে আমি চাচ্ছি যে সবাই ট্রেডিং শিখুক এবং প্রত্যেকটা ইয়াং জেনারেশন ফাইন্যান্সিয়ালভাবে স্ট্রং হোক। সো আমি যেহেতু এখানে ট্রেডিং করছি, সো আমার যতটুকু সময় রয়েছে আমি চাচ্ছি যে আপনাদেরকেও কিছু সময় দেওয়ার জন্য, যাতে করে আপনারাও ফাইন্যান্সিয়ালভাবে একটু স্ট্রং হতে পারেন। কারণ সবার তো অতটুকু ক্ষমতা নেই যে এত টাকা দিয়ে ট্রেডিং শেখা কিংবা কোর্স বাই করা। সো যার কারণে আমি তাদেরকে ফ্রি শেখাতে চাচ্ছি। আমি বলছি না যে তারা ট্রেডিং শেখাচ্ছেন, কোর্স বিক্রি করছেন, এটা খারাপ জিনিস। অবশ্যই তার প্রয়োজন থাকতে পারে, তার টাকার প্রয়োজন থাকতে পারে, যার কারণে সে কোর্স বিক্রি করে টাকা কামাচ্ছে। সো আমার কোর্স বিক্রি করে টাকা কামানোর কোনো দরকার নেই, আল্লাহ তাআলা যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। সো এর জন্যই আমি ডিসিশন নিয়েছি যে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে আমি ট্রেডিং শেখাবো। সর্বোচ্চ দিনে আমার এক ঘন্টায় লস হবে, সো তাতে কিছু যায় আসে না। সো আমি চাই যাতে করে আপনারা একটু এডুকেটেড হন। সো যারা যারা এখনও আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, এক্ষুনি জয়েন হয়ে নেবেন। আমি কিছুদিন পর পাঁচ তারিখ থেকে আমার ফ্রি ট্রেনিং কোর্স লঞ্চ করছি। সো চলুন আজকের ভিডিওটি শুরু করি। What's up, gangster? So এখানে আমি একটি মার্কেট ওপেন করে অলরেডি ড্র করেছি। সো এখান থেকে আমি ট্রেড নেওয়া স্টার্ট করবো। এখানে একটি প্যাটার্ন ক্রিয়েট করেছে মার্কেট, এখানে রেজিস্ট্যান্স এবং এখানে সাপোর্ট। সাপোর্টকে অলরেডি মার্কেটটি ব্রেক করেছে। সো যার কারণে এখানে ডাউন ডিরেকশনে ট্রেড প্ল্যান করা যায়। ওকে, আমরা এখানে একটা ডাউন ডিরেকশনে ট্রেড প্ল্যান করব। ওকে, হ্যাঁ, ওকে করা যায়। আমরা এখানে একটা ট্রেড নিয়ে নিলাম। তো এখানে ট্রেডটা নেওয়ার কারণ হচ্ছে এক, এখানে একটি মারুবুজু ক্যান্ডেল দিয়েছে এবং তার উপরে কনফার্মেশন হচ্ছে এখানে একটি প্যাটার্ন যেহেতু ব্রেক করেছে, তো এখানে অবশ্যই খুব বড় ধরনের একটা ডাম্প দিবে। সো যার কারণে এখানে ডাউন ডিরেকশনে একটা ট্রেড নেওয়া। এবং এখানে মারুবুজু ক্যান্ডেলটি খুবই স্ট্রং ছিল এবং এখানে কোনো উইক ছিল না। উইক যেহেতু ছিল না, এর জন্য এটা মারুবুজু ক্যান্ডেল। সো যার কারণে এখানে একটি ডাউন ডিরেকশনে ট্রেড নেওয়া। সো আশা করছি অবশ্যই আমাদের এই ট্রেডটি উইন হবে এবং হান্ড্রেড পার্সেন্ট এই ট্রেডটি উইন হবে। এখানে বিরাট একটি বেরিশ ক্যান্ডেল ছিল মারুবুজু, খুবই হেলদি একটা ক্যান্ডেল, যার কারণে আমার এই ট্রেডটি নেওয়া।
এবং পিছনে আরও কনফার্মেশন ছিল, অলরেডি বলেছি, সেটা একটি প্যাটার্নে ব্রেকআউট করেছে। অলরেডি আমাদের ট্রেডটি উইন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো এখানে আরেকটি ট্রেড নেওয়া যায়, আমি এখানে আরেকটি ট্রেড নিয়ে নিয়েছি, কারণ সেম সেম ডিরেকশনে আমি নিয়েছি, কারণ এখানে মার্কেটটি আরেক খুব বড় ধরনের একটা র্যালি করার কথা, কারণ এখান থেকে খুব ভালো একটা ডাউনফল হচ্ছে এবং মার্কেটটি খুবই ভালো একটি মার্কেট। এখানে খুবই সুন্দরভাবে মার্কেটটি চলছে। এখানে একটি সেলার প্রেশার কমে গিয়েছে, সেলারে এখন তেমনটা প্রেশার দেখতে পাচ্ছি না, তবে এই ক্যান্ডেলটি অবশ্যই রেড দিতে হবে, তারপরে হয়তো মার্কেটটি হালকা উপরে যেতে পারে, কারণ সেলার প্রেশার এখন তেমন দেখা যাচ্ছে না। হ্যাঁ, এখন আবার সেলার প্রেশার দেখাচ্ছে, এটা এক্সস্টও হতে পারে। হ্যাঁ, এখন বাইরের প্রেশার দেখাচ্ছে, এখানে দেখুন বাইরের প্রেশার কিন্তু দেখাচ্ছে। সো এখন আর ট্রেড নেওয়া যাবে না, আমাদের এই ট্রেডটি উইন হয়েছে। সো এখন আর ট্রেড নিব না, আমরা একটু দেখি মার্কেটটি কী করে এখন। এখানে একটা বাইরের ক্যান্ডেল আসতে পারে, সো এখানে একটি ফিফটি ফিফটি চান্স রয়েছে। সো যার কারণে আমরা এখানে কোনো ট্রেড নিব না, আমরা ফিফটি পার্সেন্ট অ্যাকুরেসিতে কখনো ট্রেড নিব না, মিনিমাম নাইনটি পার্সেন্ট অ্যাকুরেসিতে আমরা ট্রেড নিব। সো এখানে মার্কেট খুব সুন্দর ছিল, খুব সুন্দরভাবে ডাউনফল করছিল। আমরা এখান থেকে একটা পিছনে কোনো সাপোর্ট রয়েছে না, এখানে কোনো সাপোর্ট নেই। আমার একটা টার্গেট দরকার, সো এখানে কোনো সাপোর্ট পাচ্ছি না যে আমরা টার্গেট ফিক্স করব। সো মার্কেটের এখানে কতটুকু টার্গেট রয়েছে বোঝা যাচ্ছে না, সো এটা একটু কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে। এখানে ক্যান্ডেলটি কিন্তু উইক, একটা ডাউন ডিরেকশন ট্রেড নিয়ে নিলাম। এখানে ক্যান্ডেলটি কিন্তু খুবই উইক দেখা যাচ্ছে। সো এবং খুবই স্ট্রং একটা সেলার প্রেশার ছিল, যার কারণে এখানে ডাউন direction সরি ডাউন ডিরেকশনে আরেকটা ট্রেড নেওয়া। এখানে সুন্দরভাবে র্যালি করে মার্কেটে নিচে নামছিল। সো এখানে একটা গ্রিন ক্যান্ডেল এসেছে, তো মার্কেটটি এখান থেকে পুল আপও দিতে পারে। ওকে, আমি এখানে একটা এখান থেকে কপি করে নিই, এখানে একটা সাব ট্রেন্ড সাপোর্ট আমরা ড্র করে নিই। ওকে, তো ওকে হ্যাঁ, সো এখন আমরা একটা মার্কেটের টার্গেট পেয়ে গেছি। সো মার্কেটের টার্গেটটা আমরা এখান থেকে ড্র করে নিলাম। ওকে, সো এটা হচ্ছে মার্কেটের টার্গেট। সো মার্কেট যেহেতু পুল আপ দিচ্ছে, সো এই পর্যন্ত যেতে পারে। ও একটা গ্যাপ আপ দিয়েছে, আমরা এখানে দুইটা ট্রেড নিয়েছি, যেহেতু একটা গ্যাপ আপ দিয়েছে। সো এখানে আমি একটি হরিজন্টাল লাইন নিয়ে দেখাচ্ছি, এখান থেকে কপি করে নিই।
এখানে এখানে একটি মার্কেট গ্যাপ আপ দিয়েছে। সো আমি এটাকে একটু মোটা করে নেই যাতে করে আপনারা স্পষ্ট দেখতে পান। হ্যাঁ, এখানে খুবই গ্যাপ দিয়ে একটা গ্যাপ আপ দিয়েছে মার্কেট। সো এখানে অবশ্যই ক্যান্ডেলটি আপে যাওয়ার কথা, কিন্তু ওটিসি মার্কেট একটা ট্র্যাপ দিতেও পারে, মনে হচ্ছে এখানে ট্র্যাপ হব, ওটিসি তো। সো এখানে মনে হচ্ছে ট্র্যাপ হব, কারণ এখানে গ্যাপটি ফিল করতে আসছে। এখানে মার্কেটে কিন্তু উপরে যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে আমরা এখানে যেহেতু একটা ট্র্যাপ করেছে, হ্যাঁ ওইটা ট্র্যাপই ছিল। সো এখন এখন এখানে আপ ডিরেকশনে ট্রেড নেওয়া যায়। ওকে, আমরা এখানে একটু নিচে আসলে মার্কেটটি আমরা নিব, এখানে একটু নিচে আসুক। ওকে, সো আমরা এখানে তিন চারটি ট্রেড নিয়ে নিয়েছি, কারণ এখানে আমাদের ট্র্যাপ হয়েছে, দুইটি ট্রেড আমাদের লস হয়েছিল। মার্কেটের টার্গেট কিন্তু এটা। সো এখানে অবশ্যই মার্কেটকে যেতে হবে। সো এখানে একটা খুব বড় ধরনের ক্যান্ডেল দিতে হবে। সো যার কারণে আমরা ট্রেডটি মিডলে হলেও প্রবলেম নেই, আমাদের ট্রেডটি উইন হবে, কারণ এখানে খুবই একটা বড় ক্যান্ডেল দেওয়ার সম্ভাবনা রয়েছে এখানে টার্গেটকে ফিল আপ করার জন্য। সো দেখি কি হয় আমাদের। এখানে টার্গেটটা অবশ্যই ফিল আপ করবে এই ক্যান্ডেলটি, এই ক্যান্ডেলটি না হলেও আরেকটা পরবর্তী ক্যান্ডেল এসে ফিল আপ করতে পারে, কিন্তু এই ক্যান্ডেলটি, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের এই ট্রেডটি উইন হয়ে গেছে। এখন এখানে একটা রেড ক্যান্ডেল দিতে পারে। সো চারটি আমাদের ট্রেড উইন হয়েছে। এখানে একটা ডাউনে ট্রেড নেওয়া যায়, একটু সেফটি মার্জিনে পেলে আমরা নিয়ে নিব। একটু উপরে যাক মার্কেটটা, কারণ এখানে যেহেতু একটা গ্যাপ আপ দিয়েছিল, সো এখানে অবশ্যই এটাকে রিটেস্টের জন্য একবার মার্কেটটা নিচে আসবে, তারপরে উপরে যাবে। এখানে এখানে অবশ্যই মার্কেট টাচ অলরেডি করে ফেলেছে এখানে। সো এখন আর নেওয়া কোনো প্রয়োজন নেই, আমরা এই ক্যান্ডেলটা দেখি। এটা অবশ্যই এটা ফিল আপ করার জন্য একটা রেড ক্যান্ডেল ওকে দিতে হবে, তারপরে মার্কেট পাম্প করবে, উপরে যাবে আর কি। সো এখানে একটা আপ ডিরেকশনের ট্রেড নিয়ে নেবো আমি, এটা শেষ হওয়ার সাথে সাথে। ওকে, ও এখানে গ্যাপ ডাউন হয়েছে, ওকে প্রবলেম নেই। এখানে আমরা যেহেতু একেবারে সাপোর্টে আমাদের ট্রেডটি পড়েছে, সো এটা অবশ্যই আমাদের উইন হবে, কারণ এখানে যেহেতু একটা সাপোর্ট, এখানে একটা গ্যাপ ডাউন ছিল, সরি গ্যাপ আপ ছিল, এখন গ্যাপ আপ হয়েছে। সো এখানে একটু রিস্ক রিস্ক নেই, এখানে অবশ্যই গ্রিন ক্যান্ডেল দিতে হবে।
কিন্তু আমাদের মেন হচ্ছে নিচে আমাদের কোনো টার্গেট পাচ্ছি না। সো এই মার্কেটে একটু ট্রেড করা প্রবলেম হয়ে যাচ্ছে। র্যান্ডম ট্রেড করতে হলে একটু প্রবলেম হয়, বাট অবশ্যই আপনারা এইভাবে র্যান্ডম ট্রেড করবেন না, প্রতি ক্যান্ডেলে ট্রেড করবেন না। আপনারা মার্কেট দেখবেন, যখন কনফার্মেশন নাইনটি পার্সেন্ট কনফার্মেশন হবেন, কনফার্ম হবেন, তারপরে আপনি ট্রেড নেবেন। আমি এখানে একটা ড্র করে দেখাচ্ছি এখানে কি প্যাটার্ন ছিল। এখানে একটি এম প্যাটার্ন ক্রিয়েট করেছিল এবং এম প্যাটার্নে এখানে ব্রেকআউট হয়েছে, তারপরে মার্কেটটা এখানে ডাউনফল করেছে। সো এখানে অবশ্যই খুব স্ট্রংভাবে একটা ডাউনফল দেওয়ার কথা, অলরেডি মার্কেটটা দিয়েছে। হ্যাঁ, আমাদের ট্রেডটি কিন্তু আলহামদুলিল্লাহ উইন হয়েছে। এখানে গ্রিন ক্যান্ডেল দিয়েছে, হ্যাঁ এই যে আলহামদুলিল্লাহ আমাদের ট্রেডটি উইন হয়েছে। সো এখানে এখানে এই ক্যান্ডেলটিতে ট্রেড নেওয়া যাবে না, আমরা এই ক্যান্ডেলটি ওয়েট করি, যেহেতু এখানে একটা ডোজি ক্যান্ডেল দিয়েছে। সো এই ক্যান্ডেলটি আমরা ওয়েট করে তারপরে ট্রেড নিব। এখানে আমরা একটি সাপোর্ট ক্রিয়েট করে নিলাম, একটা টার্গেট। ওকে, মার্কেটকে এখানে নিচে আসতে হবে। এটা যদি ফিল আপ না করতে পারে এই ক্যান্ডেলটা, আমরা ডাউন ডিরেকশনে আরেকটা ট্রেড নিব। ওকে, ফিল আপ করতে পারেনি। ওকে, আমি এখানে একটা ট্রেড নিয়ে নিয়েছি ডাউন ডিরেকশনে। সো এই গ্যাপটি ফিল আপ করার জন্য অবশ্যই মার্কেটকে নিচে আসতে হবে। মার্কেট যদি উপরে যাওয়ারও হয় অবশ্যই এই গ্যাপকে ফিল আপ করে মার্কেটকে যেতে হবে, কিন্তু মার্কেট উপরে যাবে না, মার্কেট নিচেই যাবে। আমাদের এই সাপোর্টকে মনে হয় ব্রেক করবে, এই ক্যান্ডেলে না হলেও এখানে গ্যাপটা ফিল আপ করবে এই ক্যান্ডেল, কিন্তু প্রফিট দিতে হবে। এখানে মার্কেটে কিন্তু বায়ারের প্রেশার দেখা যাচ্ছে, যেহেতু সাপোর্ট জোন অবশ্যই বায়ার প্রেশার দিবে, কিন্তু বাইরের থেকে সেলার এখানে স্ট্রং, সো অবশ্যই রেড ক্যান্ডেল আসার কথা, কিন্তু বায়ার দেখাচ্ছে, প্রেশার দেখাচ্ছে। ওকে ওকে এখানে আমি আরেকটা ট্রেড নিব। এটা আমাদের আলহামদুলিল্লাহ উইন হয়ে গেছে। সো এখানে আরেকটা ট্রেড নেওয়া যায়, এখানে আরেকটা ট্রেড নিয়ে নিয়েছি, কারণ এখানে গ্রিন ক্যান্ডেল দিয়েছে এবং এখানে গ্যাপটা ফিল আপ করেনি। যেহেতু গ্যাপটা ফিল আপ করেনি এখানের, যেহেতু গ্যাপটা ফিল আপ করেনি অবশ্যই এখানে আরেকটা রেড ক্যান্ডেল দিতে হবে। এখানে একটি প্যাটার্নও ক্রিয়েট করেছে, এখানে সুন্দর একটি প্যাটার্ন ক্রিয়েট করছে, যার কারণে এখানে আমার এই ট্রেডটি নেয় red green red green. So যার কারণে এখানে ডাউন ডিরেকশনের ট্রেডটি নেয়।
সো অবশ্যই আমাদের এই ট্রেডটি উইন হতে হবে। ওকে, সো আমাদের এই ট্রেডটি লস হয়েছে যেহেতু, বা এটা ওটিসি মার্কেট বলেছি একটা দুইটা ইরোর ক্যান্ডেল দিতে পারে, তবে এইটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের উইন হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের উইন দিতে হবে। এখানে গ্যাপটা অবশ্যই মার্কেটকে ফিল আপ করতে হবে। এখানে সুন্দর একটি প্যাটার্ন ক্রিয়েট করেছে, কিন্তু এখানে কিন্তু সুন্দর একটি প্যাটার্ন ক্রিয়েট করেছে। So red green red green green, এখানে রেড অবশ্যই হবে, এখানে একটা রেড ক্যান্ডেল দিতে হবে। এবং বড় কথা হচ্ছে এখানে নিচে একটি যেহেতু গ্যাপ রয়েছে, গ্যাপকে ফিল আপ করতে অবশ্যই মার্কেটকে নিচে আসতে হবে। আমি প্যাটার্নে বিশ্বাসী না, আমি অ্যানালাইসিস করে টেকনিক্যাল অ্যানালাইসিস এবং প্রাইস অ্যাকশনের উপর ডিপেন্ড করে ট্রেড নিই, প্যাটার্নের উপর আমি ট্রেড নিই না। আলহামদুলিল্লাহ আমাদের এই ট্রেডটি উইন হয়ে গেছে। এবং এখানে প্যাটার্ন তো ক্রিয়েট করেছে, কিন্তু আমি প্যাটার্নের উপর ডিপেন্ডেন্ট থাকি না। প্যাটার্ন আমি টেন পার্সেন্ট কনফার্মেশন মনে করি এবং সাইকোলজির উপরে আমি ট্রেড, সবগুলো ট্রেড আমি সাইকোলজির উপরে নেই। সো এই ট্রেডটি ছিল আমাদের লাস্ট ট্রেড এবং আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিও সংক্রান্ত যে কোনো ধরনের কমেন্ট থাকলে অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সম্পূর্ণ ফ্রিতে ট্রেডিং শেখার জন্য অবশ্যই এই ভিডিওটি ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, আপনি জয়েন হয়ে নিতে পারেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন।